হাইকোর্টে রাজ্যপাল সিভি আনন্দ বোস মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দায়ের করলেন মানহানির মামলা। নিচে লেখা, কলকাতা হাইকোর্টে রাজ্যপাল সিভি আনন্দ বোস শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছেন। একদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, মহিলারা তার কাছে অভিযোগ করেছিলেন তারা রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। রাজ্যপাল কি লেখা, এই বক্তব্যের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপাল মানহানির মামলা করেছেন, যেহেতু উনি উল্টোপাল্টা বলছেন সেই জন্য। দর্শক, আমি আপনাদেরকে আগে ওই বক্তব্যটা শুনিয়ে দিই যেটা নবান্নে রিসেন্টলি বললেন সাতাশ তারিখে, এই যে যেটার পরেই রাজ্যপাল এতটা উদ্যোগী হয়েছেন মানহানি মামলা করার জন্য। তো মুখ্যমন্ত্রী কি বলেছেন এক্স্যাক্টলি সাতাশ তারিখে আমি আপনাদেরকে আগে একবার শুনিয়ে দিই শুনিয়ে দিই।
আজকে জেতার পরেও এক মাস ধরে আমার এমএলএরা বসে আছে, গভর্নর ওত দিতে দিচ্ছে না। মানুষ ইলেক্ট করেছে, ওনার কি অধিকার আছে তাদের ওত দিতে না দেওয়ার? উনি স্পিকারকে অথরাইজ করবেন, ডেপুটি স্পিকারকে অথরাইজ করবেন, না হলে নিজে অ্যাসেম্বলিতে যাবেন। ওনার রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যাতে ভয় পাচ্ছে আমাকে কমপ্লেন করেছে।
এই কথা গত সাতাশ তারিখে নবান্নে বলেছেন মুখ্যমন্ত্রী। আসলে ওই যে দুজন যারা উপনির্বাচনে জয়ী হয়ে এমএলএ হয়েছেন, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন নাকি নামটা নামটা গুলিয়ে, তো ওনাদের শপথকে নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। রাজ্যপাল যেহেতু এটা রাজ্যপালের এখতিয়ারের মধ্যে পড়ে শপথ বাক্য পাঠ করানোর, উনি রাজভবনে করবেন নাকি নাকি বিধানসভাতে গিয়ে করবেন নাকি অন্য কাউকে দায়িত্ব দিয়ে করবেন, এটা তার এখতিয়ারের মধ্যে পড়ে। তো উনি রাজভবনে ডেকেছিলেন, কিন্তু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রা বলছেন যে আমরা রাজভবনে যাব না, কারণ ওখানে সব শুনেছি কিসব ঘটনা ঘটেছে মহিলাদের সঙ্গে, আমি তো একজন মহিলা, তো একটু ভয় তো লাগে বলুন, বলে একটা বক্তব্য দেখছিলাম মিডিয়াতে দিয়েছেন।
আমি বলেছিলাম তার সঙ্গে যে ঠিক আছে, উনি না হয় মহিলা, উনি ভয় পাচ্ছেন, রাজ্যপালের নাকি একটা দোষ রয়েছে, কিন্তু সঙ্গে আরেকজন যিনি এমএলএ তিনি তো পুরুষ, তিনি কেন যাচ্ছেন না? তিনি কেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে রয়েছেন? আর এত এ কিসের, এই তো সদ্য তো নির্বাচিত হয়েছেন, একবার হেরে গিয়েছিলেন আবার হয়েছেন, তো এত ঔদ্ধত্য কিসের? রাজ্যপালকে মানে রাজ্যপালের ওপরে আপনারা কার্যত হুইপ জারি করছেন, বিধানসভায় এসে শপথ বাক্য পাঠ করতে হবে। বাপরে বাপ, বিধানসভাতে ঢুকতেই পারলেন না এখনো, আবার আপনারা কল করছেন রাজ্যপালকে। তো এই ঔদ্ধত্য নিয়েও প্রশ্ন তুলেছিলাম। আর সেই সঙ্গে যেটা বলেছিলাম যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কি তাহলে ওই শ্লীলতাহানির ভয় পাচ্ছেন? আমি সেই সঙ্গে একটা ভিডিও দেখিয়েছিলাম, যারা দেখেননি দেখে নেবেন। একটা ভিডিও এসেছিল, কল্যাণ ব্যানার্জি এক মহিলার গাল টিপছেন, তখন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় মাঝখানে বসে। আমি বলেছিলাম যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন মহিলাদের গাল টেপেন যেখানে, যে অনুষ্ঠানে, যে জায়গায়, সেখানে বসে থাকতে কোনো সমস্যা হয় না। আর রাজ্যপালের সম্পর্কে কি শুনেছেন তাতেই এত ভয় পেয়ে যাচ্ছেন, যাওয়া যাবে না। মেয়ে তো, মেয়ে কি বলেছেন যে কথাটা, যে মহিলা তো ভয় তো একটু লাগবেই বলুন। তো যাই হোক, ওইসব নিয়ে চলছিল প্রশ্ন, এখনো শপথ হয়নি, এখনো বেঁকেই বেঁকেই বসে রয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রা। তো এই এটা নিয়ে যেদিন চলছিল সাতাশ তারিখেও এটা নিয়ে খুব চর্চা হচ্ছিল। তো সেই দিনে মুখ্যমন্ত্রী এই কথাটা বলেছিলেন যে ওনাকে মেয়েরা বলেছেন তারা নাকি ভয় পাচ্ছেন রাজভবনে যেতে। কিন্তু এই কথাটা তো মারাত্মক কথা, মহিলারা রাজভবনে যেতে ভয় পাচ্ছেন এই কথাটা বলার অর্থ কি? মানে রাজ্যপালের যে চরিত্র সেটা নিয়ে প্রশ্ন তোলা, রাজ্যপালের সম্মান হানি করা, এটা তো পক্ষান্তর তো সেই কথাটাই। সেই জন্যই যেটা খবরটা সামনে এসছে যে রাজ্যপাল এবার মানহানি মামলা ঠুকেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই ধরনের কথা বলার জন্য। এবং সেই সঙ্গে শুনছি যে তৃণমূল কংগ্রেসের আরো কয়েকজন নেতার সম্পর্কেও নাকি মানহানি মামলা করা হয়েছে, কারণ নেতারাও সব উল্টোপাল্টা কথা বলছেন। তাদের মধ্যে কুণাল ঘোষ একটা কথা বলেছেন, রিসেন্টলি সামনে এসছে, এটা খবরের হেডলাইন, রাজ্যপালের কোন কীর্তি ফাঁস করতে চান কুণাল, দিল্লির তাজ হোটেলে কি ঘটেছিল? প্রসঙ্গত, সম্প্রতি রাজভবনে এক অস্থায়ী মহিলা কর্মী রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন, ঘোষের বিরুদ্ধে থানায় এফআইআর করেন। এটা হচ্ছে মিডিয়ার খবর। অ্যাকচুয়ালি কুণাল ঘোষ নাকি এরকম একটা ডেডলাইন দিয়েছেন যে আগামী সোমবার, সোমবার তিনটে মনে হয় বলেছেন, তিনটের মধ্যে যদি আমাদের দুই এমএলএর শপথ মানে নেওয়ার বা শপথ দেওয়ার ব্যবস্থা না করা হয়, তাহলে মঙ্গলবার দিল্লির তাজ তাজ হোটেল বলে কিছু কিছু একটা হোটেল আছে, সেখানকার কি ঘটনা ঘটেছিল সেটা সামনে আসবে। এই রকম একটা নাকি হুঁশিয়ারি দিয়েছেন কুণাল ঘোষ।
এটাও সম্মানহানির। এই কথাটা কি ঘটনা সামনে আসবে না আসবে সেটা অন্য, কিন্তু যেভাবে আকার ইঙ্গিত দিয়েছেন এই বক্তব্যের মাধ্যমে বা এই যে খবর সামনে এসেছে, এটাও সম্মানহানির। এবং এর আগে তো আরো অনেকভাবে কথা বলেছেন। তো যেটা খবর যে রাজ্যপাল মুখ্যমন্ত্রী সহ আরো অনেকের নামই নাকি মানহানি মামলা করেছে। জানি না কি হবে মানহানি মামলাতে, তবে রাজ্যপালের কিন্তু অনেক আগেই কিন্তু এই ধরনের মামলা করাটা উচিত ছিল, কারণ তার সম্মান নিয়ে অনেক আগে থেকেই মুখ্যমন্ত্রী পর্যন্ত অনেক কথা বলেছেন, খুব বাজে বাজে কথা বলেছেন। কখনো বলেছেন না বাবা আমি আমি যাবো না রাজভবনে, আমি আজ যাবো না রাজভবনে, দরকার হলে বলবো রাস্তায় কথা বলবো, রাজভবনে যাবো না। এই যে কথাটা বলেছিলেন অঙ্গভঙ্গি করে, সেটাও কিন্তু রাজ্যপালের সম্মান হানিকর মন্তব্য। এবং সে সঙ্গে আরো অনেক কথা বলেছিলেন, যখন সন্দেশখালীর ব্যাপারটা চলছিল, ভোট প্রচার চলছিল, তখনও মানে একটা অভিযোগ, একটা মহিলা কর্মী অভিযোগ করেছেন, কিন্তু সেটাকে নিয়ে এমন ভাব একটা ন্যারেটিভ তৈরি করছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে, তার প্রমাণ আছে কি নেই, কিন্তু নিজে থেকে এত বলার চেষ্টা করছিলেন, সেটাও কিন্তু যথেষ্টই সম্মানহানি হচ্ছিল। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাতে পারি, একটা ভিডিও দেখাতে পারি, ভোট প্রচারের সময় একটা ভিডিও, ওই সন্দেশখালীর সময়কার, তিনি রাজ্যপাল সম্পর্কে ওই রাজভবনে যে ঘটনা ঘটেছিল বলে অভিযোগ টানা হয়েছিল মহিলা কর্মী, তো সেটা নিয়ে উনি কি ধরনের মন্তব্য করেছিলেন, কত কটু মন্তব্য করেছিলেন, কিভাবে অসম্মান করেছিলেন রাজ্যপালকে, আহ সেটা আপনারা বুঝতে পারবেন দর্শক। আমি আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করছি, আহ শুনুন।
আর যখন মহিলারা অসম্মানিত হয়, আমি যদি ছোট্ট একটা কোয়েশ্চেন করি, সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন, আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল, আমরাই অফিসার পাঠিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি। আর আপনি কি করছেন? গতকালও একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত পিপিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন, আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয় পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, আমি পুরো মন দিয়ে দেখেছি।
সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনার লোকজনেরা তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল, বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আর আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই? আপনার তো দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য, মাড়ি থাকা উচিত না দাঁতের।
দর্শক শুনলেন, বলছেন দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত, মাড়ি থাকার কথা নয়। ডিরেক্ট উল্টো পাল্টা কথা শুনলেন তো। আচ্ছা, ওটা কি প্রমাণ হয়ে গেছে? ওটা তো কেউ একজন অভিযোগ করেছেন, ওটা কি প্রমাণ হয়ে গেছে? তো একজন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী হয়ে কিভাবে ডিরেক্টলি এইভাবে চার্জ করলেন? তো ডিরেক্ট অসম্মান, ডিরেক্ট অপমান। সুতরাং মানহানি মামলা কিন্তু অনেক আগেই করা উচিত ছিল রাজ্যপালের, এখন করছেন বলা হচ্ছে, কিন্তু অনেক আগেই করা উচিত ছিল, তাহলে হয়তো এতটা বার বাড়তো না, যদি সত্যি আইনি কোনো পদক্ষেপ নিতে পারতেন। তো এখন তো মানহানি মামলা করেছেন, আমি জানি না এটা কি হবে শেষ পর্যন্ত। তবে একটা কথা বলবো, এই যে বিতর্কটা তৈরি হয়েছে শপথ গ্রহণ নিয়ে, আমি প্রথমে বলেছিলাম যে কোনো দরকার ছিল না এইসব নিয়ে ফালতু ফালতু বিতর্ক। রাজ্যপালের আরো অনেক কিছু বিষয়ে ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, সেগুলো নেননি। আর সেগুলো না নিয়ে যার সঙ্গে সাধারণ মানুষের কোনো সেই অর্থে কোনো যোগ নেই, ওই হয়তো দুটো কেন্দ্রের বিধানসভার ব্যাপার হবে শুধুমাত্র, কিন্তু ওভারঅল এটা নিয়ে গোটা বাংলার মানুষের সেরকম কোনো স্বার্থের ব্যাপার নেই। সুতরাং এটা নিয়ে এত শপথ আটকে বিতর্ক বাড়িয়ে কিছু লাভ নেই, বরং এই বিতর্ক বাড়াতে গিয়ে নিজেরই এবার নিজেরই নিজেকেই অসম্মানের মুখে পড়তে হচ্ছে, কারণ তাকে নিয়ে যা সব বলা শুরু হয়েছে। তো ফালতু ফালতু যেটা নিয়ে রাজ্যের গোটা রাজ্যের সবার স্বার্থ জড়িত নেই, সেটা নিয়ে কেন হয়তো এইসব বিতর্ক তৈরি করছেন রাজ্যপাল? বরং আরও তার অনেক কিছু করার ছিল রাজ্য সরকারের ব্যাপারে, কারণ মানুষ যেভাবে বঞ্চিত হয়েছেন, যেভাবে হিংসার শিকার হয়েছেন, যেভাবে ভোট লুট হয়েছে নানান ক্ষেত্রে, যেভাবে আইনকে অমান্য করে সব চলছে, সেই সব বিষয়ে তার অনেক কিছু করার আছে, সেগুলো পারলে করুন, সেগুলো পারলে করুন। যেখানে যা যা জানানোর জানান, বা এই যে রাজ্যের যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, এটা যে আইনের শাসন নেই সেটা লিখিত হবে রাষ্ট্রপতি বা আরো যা যা যেখানে জানানো জানান, যদি সেখান থেকে কেন্দ্রীয় সরকার বা রাষ্ট্রপতি যদি কিছু ব্যবস্থা করতে পারেন, বা যদি আর আপনার অন্য কোনো ক্ষমতা থাকে সেগুলো করুন। এই ফালতু ফালতু এই ছেঁচকে ব্যাপার স্যাপার, হ্যাঁ ছুঁচে বেড়ে হাত গন্ধ করা টাইপের, এগুলো নিয়ে কেন এত ফালতু এ করছেন? এগুলো শপথ নিলেই কি না নিলেই কি, এগুলো কেন ফালতু বিতর্ক তৈরি করছেন? আমি দর্শক এটা নিয়ে কথা বলেছিলাম, কিন্তু দেখলাম তার তো কোনো সমাধান হয়নি।
এখনো তো এইভাবেই চলছে। উনি উনিও বলছেন না অন্য কারো মাধ্যমে শপথ দেওয়ার, আর সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রাও বলছেন আমরা রাজ রাজভবনে যাব না। এবার এইসব চলছে তর্কাতর্কি। এখন কুণাল ঘোষ হুঁশিয়ারি দিয়েছেন সোমবারের মধ্যে না হলে মঙ্গলবার নাকি কি ফাঁস করবেন, এসব ব্যাপার। আমার যেটা বক্তব্য, যদি আপনি সত্যি টিপটা ধরে রাখতে পারেন, এতদিন তো বলছিলাম যে কেন ফালতু বিতর্ক তৈরি করছেন, আসল কাজে মন দিন, কিন্তু যখন বিতর্কটা এই জায়গাতে পৌঁছে গেছে, এটাও এখন একটা বড় ইস্যু হয়ে গেছে, মানুষের মধ্যে একটা বিরাট কৌতূহল তৈরি হয়ে গেছে। আমরাও জানতে চাই, দেখতে চাই যে আপনি যে টিপটা ধরেছেন সেই টিপটা কতটা কার্যকরী হয়। আপনি যে টিপটা ধরেছেন যে আমি যেটা বলবো শুনতে হবে, এটা আমার এখতিয়ার, এটা আমার ক্ষমতা, তাহলে আমরাও চাই যে ওই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রা ধর্নাতে যেখানেই বসে থাকুন না কেন, বিধানসভার বাইরে বা এতে বা গঙ্গার পাড়ে বা ধাপা ধাপাতে গিয়ে যেখানে পারেন বসে থাকুন না কেন, আপনি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছেন ওই জায়গাতেই দাঁড়িয়ে থাকুন। যে আমি যেটা বলবো, সংবিধান যে ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতা বলে হবে, আমার কথাই শুনতে হবে, না শুনলে চলো বসে থাকো, যেটা বসে থাকার বসে থাকো। আমরাও এই টিপটা শেষ পর্যন্ত আপনাকে ধরে, মানে আমি চাই, যেহেতু বিতর্ক এই জায়গায় পৌঁছে গেছে, কারণ আমাদের আমাদের মনের মধ্যে একটা বিরাট এ তৈরি হয়ে গেছে, তো এবার আপনি সেই এটাকে দেখান করে যে সংবিধান যে যে ক্ষমতা দিয়েছে সেইটাই শেষ কথা, নতুন কেউ নির্বাচিত হয়েছেন যা বলবেন তাই তার মতো করে চলতে হবে, এটা হতে পারে না। হয়তো আমি এতটা বাড়াবাড়ি করতাম না, কিন্তু তোমরা যখন জেদ ধরেছো আমারও জেদ কি আছে, বা আমিও সংবিধানের ক্ষমতাটা মানুষকে দেখাতে চাই, সেটা বলে আমরা চাই আপনি সেই টিপটা ধরে সবকটা দিন, যতদিন না মাথা গুঁজে নিচু হয়ে ওই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রা শপথ নিতে বাধ্য হচ্ছেন, ততদিন আপনিও শপথ পাঠ পাঠ করাবেন না। এটাও কিন্তু আমরা দেখতে চাই, কারণ আলটিমেটলি আমরা এটাও চাই ওই শাসককে শিক্ষা দিতে হবে যাদের বার এতটা বেড়েছে। কিন্তু আপনার নড়বড়ে অবস্থা দেখে আমরা খুব একটা ভরসা রাখতে পারিনি আপনার উপরে, কারণ আপনি মুখে অনেক কথা বলেছেন কিন্তু কাজে দেখতে পাইনি। কিন্তু যখন বিতর্ক এতটা পৌঁছে গেছে, আমরাও চাই এর শেষ আপনি দেখুন, শিক্ষাটা দিন, এখনো আপনার শিক্ষা দেওয়ার জায়গা রয়েছে। আর দ্বিতীয়ত, যদি আপনার এই যে যেসব কি ফুটি ফাঁস করবে, কীর্তি ফাঁস করবে যেটা বলা হচ্ছে কুণাল ঘোষের তরফ, যদি এইসব নিয়ে আপনার কোনো ভয় ভীতি না থাকে, তাহলে এই যে মানহানি মামলা করেছেন বা যাদের নামে করছেন বলছেন, ভালোভাবে করুন। মামলার মাধ্যমেও, যেমন এদিকে শপথের ব্যাপার নিয়ে শিক্ষা দেওয়ার চেষ্টা করছেন, মামলার মাধ্যমেও যারা আপনার সম্মান নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছেন তাদেরকে শিক্ষা দিন, সেটাও কিন্তু আমরা দেখতে চাই।
আজ পর্যন্ত সেরকম কিছু আপনি দেখাতে পারেননি যেটা নিয়ে আপনার প্রতি বাংলার মানুষের ভরসা হবে। কিন্তু যে টিপটা ধরেছেন এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত তার একটা রেজাল্ট আমরা দেখতে চাই। কিন্তু যদি দেখি সোমবার তিনটের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে গেছে, সব ঠান্ডা হয়ে গেছেন, মানে আপনিও ঠান্ডা হয়ে গেছেন, তিনটের মধ্যে একটা বোঝাপড়া করে বা কিছু করে কোথাও একটা করে এ হয়ে গেল, শপথ হয়ে গেল ওদের দাবি মতো, বা ওরা হয়তো মেনে নিল, চলুন স্যার আমরা যাচ্ছি আপনাদের ওখানে শপথ নিতে, কিন্তু মানহানি মামলাগুলো তুলে নিন বা আমাদেরকে আর যাদের নামে করেছেন সব তুলে নিন বলে সব চুপচাপ হয়ে গেলেন, আপনিও চুপচাপ হয়ে গেলেন, তাহলে কিন্তু মনে প্রশ্ন জাগবে। এক তো আপনার প্রতি আর ভরসা থাকবে না একেবারেই, আর দ্বিতীয়ত মনে প্রশ্ন জাগবে যে রাজ্যপাল কেন এত দুর্বল, এই প্রশ্ন কিন্তু মনের মধ্যে জাগবে। দর্শক, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.